মিরপুরের সেন্টার উইকেট, শেখ মেহেদী হাসানের সাথে কোচ সোহেল ইসলাম। এই মেহেদী এখন টি-20 লিডারশিপ ইউনিটের অংশ। তাদের সাথে যোগ হলেন হাসান মুরাদ। সবাই মিলে স্পিনের পুরনো পড়াটাই যেন ঝালিয়ে নিলেন। বাংলাদেশের টি-20 দলে বর্তমানে সেরা স্পিনার শেখ মেহেদী হাসান। সেরা হওয়ার পেছনে সবচেয়ে বিশেষ দিক হলো ব্যাটারকে রিড করতে পারা। সেই সাথে লাইন লেন্থ, অ্যাকুরেসি ভ্যারিয়েশন তাকে অন্য স্পিনারদের থেকে আলাদা করেছে। তবুও শেখার আগ্রহ কিংবা নিজেকে ছাড়িয়ে যাওয়ার জেদ কমেনি। তাই তো অনুশীলনে সোহেল ইসলামের ক্লাসে লম্বা সময় ধরে দীক্ষা নিয়েছেন। শেখ মেহেদী টি-20 দলে গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন দীর্ঘ সময় ধরেই।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
ধারাবাহিক পারফরমেন্সে পুরস্কার পেয়েছেন হাতে নাতে, হয়েছেন দলের সহ অধিনায়ক। দায়িত্ব বেড়েছে, চাপটাও হয়তো থাকবে আরও ভালো করার। হোম অফ ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা স্পিন কোচ সোহেল ইসলামের সাথে মেহেদী কাজ করেছেন স্পট বোলিং নিয়ে। স্টাম্পের সামনে লেন্থ অনুযায়ী কিছু একটা টার্গেট করে বোলিং করতে দেখা যায় তাকে। লক্ষ্যভেদও করেছেন বেশ কয়েকবার, যা প্রমাণ করে বল কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে কতটুকু দক্ষ তিনি। পাওয়ার প্লে হোক কিংবা মিডল ওভার, শেখ মেহেদী অন্যতম ইকোনমিক্যাল বোলার। ক্যারিয়ার জুড়ে 6.53 স্ট্রাইক রেটটা জানান দেয় সে কথাই। শুধু বল নয়, ব্যাট হাতেও কার্যকর ইনিংস খেলায় সিদ্ধহস্ত এই অলরাউন্ডার। গুরুত্বপূর্ণ সময়ে তার ব্যাটিং কিংবা বোলিং বাংলাদেশ দলের জন্য স্বস্তিদায়ক। সোহেল ইসলাম এবং শেখ মেহেদীর সাথে আরও ছিলেন হাসান মুরাদ। তরুণ এই বাঁহাতি স্পিনার প্রথম শ্রেণী এবং ঘরোয়া লিগে পারফর্ম করে আলোচনায় আছেন, কড়া নাড়ছেন জাতীয় দলের দরজাতেও। বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট একটা সময় একা হাতে সামলেছেন সাকিব আল হাসান। ধারাবাহিকতা বজায় রেখে যার যোগ্য উত্তরসূরি হয়ে উঠেছেন শেখ মেহেদী। বরাবরই টপ ক্লাস বোলিং করে এসেছেন, তাই তো সহ অধিনায়ক হওয়ার পর আরও বেশি প্রত্যাশা বাড়ছে তাকে ঘিরে। প্রত্যহ কাব্য, Khela 71।